স্মার্ট মিটার ও জলকর বৃদ্ধির প্রতিবাদ জানান দেশ প্রদেশ তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তনু সাহা জানান, স্মার্ট মিটার লাগানোর পর গ্রাহকদের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসছেন, অথচ স্মার্ট মিটার বন্ধ করার জন্য বিদ্যুৎ মন্ত্রী এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। রাজ্যের জনগণ যখন বিদ্যুৎ বিল নিয়ে আতঙ্কিত, তখন আগরতলা পুর নিগম এলাকায় জলকর বৃদ্ধি করা হলো। রাজ্যের জনগণকে শোষণ করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সমস্ত ধরনের পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে ডাবল ইঞ্জিন সরকারের। শান্তনু সাহা মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান, রাজ্যের শ্রমজীবী গরিব অংশের মানুষের কথা চিন্তা করে জলকর কমানো হোক এবং স্মার্ট মিটার বন্ধ করা হোক। শান্তনু সাহা অভিযোগ করেন, দেশের যে সকল রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে, সেই সকল রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার শুরু হয়েছে। দেশের বাঙালিদের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়েছে বলে দাবি করেন তিনি।
রাজ্যের জনগণ বিদ্যুৎ বিল নিয়ে সারা রাজ্যের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়ে রয়েছে। তখনই এই রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার আমরা লক্ষ্য করলাম মানুষের জলের, আমাদের যে জলের কর, জলের যে ট্যাক্স, সেই ট্যাক্সও তারা 40 টাকা থেকে তারা বাড়িয়ে আবার 60 টাকা করে দিল। মানে এই রাজ্যের জনগণকে শোষণ করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সমস্ত ধরনের পদক্ষেপ তারা সমস্ত দিক থেকে তারা নেওয়া শুরু করেছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি রাখছি যে এই রাজ্যের শ্রমজীবী গরিব অংশের মানুষের কথা চিন্তা করে তারা যেন অবিলম্বে যে আমাদের জলের যে ট্যাক্স, সেই ট্যাক্স যেন কমানো হয়।